এই নাটোর জেলার জিনিস বানিয়ে রেখে এই যে এটা আছে।
যে আছে আর।
করে নিচ্ছি।
আচ্ছা, কত বিক্রি হচ্ছে বিসমিল্লাহ।
Star T V twenty-three.
এই মুহূর্তে আমি রয়েছি নাটোর রাজবাড়ী, আর এখানে একটি যদি একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা হলো এখানে লেখা আছে তরুণ যুবক এসো দেশ বদলায়। আমার সামনে যে পিঠাগুলো রাখা আছে, এই যে কুশলিগুলো, এগুলো পাঁচ টাকা পিস এখানে বিক্রি হচ্ছে। আর পাশে পাশেও রাখা আছে কিছু জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে, পিস দশ টাকা বিশ টাকা করে বিক্রি হচ্ছে এখানে। এই এই যে পাশে এই যে খাবারগুলো রাখা আছে, এগুলো নিজে তৈরি করে নিয়ে এসেছে এই আংটি এখানে মেলাতে দেখতে পাচ্ছি। এখানে রাখা আছে চা, বিস্কুট, চকলেট, আর সাথে কিছু পিঠা রাখা আছে। সামনে যে কাপ কেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস আশি টাকা করে এখানে বিক্রি হচ্ছে, এখানে রাখা আছে। আর কেকগুলোর ডিজাইন অনেক সুন্দর আর খুব টেস্টিফুল। আর সামনে যে আমাদের আপুটা বসে আছে, সে নিজের হাতে তৈরি করা এই কেকগুলো এখানে বিক্রি করতেছেন। এই পাশে এখানে বিভিন্ন ধরনের আইটেমের জিনিসপত্র বিক্রি হচ্ছে এই মেলাতে। এখানেও সকল প্রকারের পিঠা বিক্রি হচ্ছে এই দোকানে দেখতে পাচ্ছি। এখানে আইটেমের যে কর্নারগুলো, দোকানগুলো, এখানে মোমো পাওয়া যাচ্ছে, সিঙ্গারা পাওয়া যাচ্ছে, তেলের পিঠা, কুশলি এখানে বিক্রি হচ্ছে এই পাশে।
মুগের ডালের পিঠা, মোমো পিঠা, মুগের ডালের পিঠা আছে, তেল পিঠা আছে, মালপোয়া পিঠা আছে, মোমো পিঠা আছে, সুজি পিঠা আছে এবং হালুয়া আছে। আমরা হচ্ছে মেলাটা আজকে দিয়ে ছয় দিন করলাম।
সামনে যে দোকানটা দেখতে পাচ্ছি, এখানে আপনার হাতের তৈরি করা যে কাজগুলো রয়েছে সেইগুলো জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আর একটু আমরা যদি আমার সাথে কথা বলি, এগুলো যেগুলো দেখতে পাচ্ছি আমরা জিনিসপত্রগুলো, এগুলো নিজের হাতে তৈরি করে নিয়ে এসেছে এই মেলাতে বিক্রি করার জন্য। সেই জিনিসগুলো একটু দাম জানবো, আর এগুলো আপনার বিক্রি করে কত টাকা করে সেটাও একটু আমরা একটু যদি জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আঙ্কে এই মেলাটা কয়দিন করলেন এখানে?
আমরা এই মেলাটা করলাম পাঁচ দিন।
পাঁচ দিন। এগুলো কি আপনার নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ, এগুলো আমার নিজের হাতে তৈরি করা এবং আমি একজন প্রশিক্ষণার্থী, আমার ছাত্রীরে করা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার তৈরি করতে কেমন সময় লাগে এগুলো?
এগুলো এক একটা জিনিসের উপর এক একটা টাইম লাগে।
আচ্ছা, যদি আমি আপনাকে এই যে এটা যদি বলি, এই যে এই জিনিসটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, এটা তৈরি করতে?
এটা পাটের উপরে করা, সুতো দিয়ে করা, এটা তৈরি করতে পাঁচ দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, মানে টোটালি পাঁচ দিন সময় লেগেছে তৈরি করতে।
জি,
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম রাখছেন। খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, যা রুম ডেকোরেশন করা যাবে এবং বিভিন্ন কাজে, ওকে, বিভিন্ন কাজ করা যাবে এই নাটোর জেলার মধ্যে।
এটা দিয়ে অনেক কিছু হয়। হ্যাঁ দেই, আপনারা সবাই আসবেন।
আচ্ছা
ষোলো তারিখে বিসিকে দশ দিন মেলা আছে, ওখানে আমিও আছি।
আমরা এই মুহূর্তে যে একটি স্টলের সামনে রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কাছের যে পাথরগুলো রয়েছে, যেটাকে পুঁতি বলা হয়, তো সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা রাখা আছে। যে এখানে বিভিন্ন ধরনের যে পুতুলগুলো রয়েছে, এগুলো আমি একটু যদি আপনাদেরকে দাম জানাই, এভাবে একটা পুতুল তৈরি করে রেখেছে এখানে, তো এটার প্রাইসটা আমি একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি দেখতেছি এখানে খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখে দিয়েছেন, এগুলো যদি একটু দাম বলেন কেমন ভালো হতো আমার জন্য।
জি, এক একটা প্রোডাক্টের এক এক রকম প্রাইস হয়।
আচ্ছা, এই যে ডেলিভারি যেটা রাখছেন পুতুলটা, এটার একটু দাম যদি আমাকে বলেন।
টেডিটার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা দাম রাখছেন।
জি।
এটা কি শুধুমাত্র আপনি মেলাতে বিক্রি করেন না কোনো বাসায়ও কেউ?
না, এটা মেলাতেই বেশিরভাগ বিক্রি করি, বাসা থেকেও করি।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে।
আম-
আর এগুলো এক একটা সময় লাগছে কতদিন আগে বানাতে?
এক একটা এক এক সময় লাগছে, বড়গুলো একটু বেশি সময় লাগছে, ছোটগুলো কম সময় লাগছে।
আচ্ছা, এই যে আমি এই পাশে একটু একটা জিনিস দেখেছি, খুব ভালো লাগলো আমার কাছে জিনিসটা। এই যে তাজমহলটা বানাতে কতদিন সময় লেগেছে আপনার?
ওটা তিন দিন সময় লাগছে আমার বানাইতে।
তিন দিন সময় লাগছে।
জি।
এটার দাম কত রাখছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
অনেক সুন্দর। আর এখানে কিছু পিঠাও রাখা আছে। আর সামনে যে বিসিটিকে যে মেলাটা হচ্ছে সেখানেও এনারা আসবে, আপনারাও আসবেন, সেখানে এই জিনিসগুলো আপনারা পাবেন। খুব আমরা দেখতে পাচ্ছি তার সাথে কিছু ব্যাগ রয়েছে এখানে, এই যে। আর এটা খুব সুন্দরভাবে তিনি বানিয়েছেন, যা দেখতে মনে হচ্ছে যেন অবিকলই একটা গণভবনের মতন। আর যদি আপনি যারা এটা কিনতে চাচ্ছেন, এটা আপনার অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন এনার কাছ থেকে। কত টাকা হলে বিক্রি করবে এবং এই জিনিসটা আপনারা কোথা থেকে কিনবেন সেটাও আমি একটু আপনাকে বলবো। আর এখানে দেখতে পাচ্ছি কিছু সুতার কিছু আইটেম দিয়ে খুব জিনিসপত্র খুব সুন্দরভাবে বানিয়ে রেখে দিয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি। তো এগুলো কত করে বিক্রি করতেছে এবং আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এই যে সামনে যে উত্তরা যে গণভবনটা দেখতে পাচ্ছি, এটা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনার কাছ থেকে নিবে আর কি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের কার্ড আছে, এখানে যোগাযোগ করলে অনলাইনে পেয়ে যাবে। এই যে কার্ডটা।
আচ্ছা, এই যে এটা কার্ড। আর কেউ যদি এই ধরনের আর্টিফিশিয়াল একটি বাড়ি কেউ যদি উত্তরা গণভবন কিনতে চান তো ওনার কাছে অর্ডার করলে এটা পেয়ে যাবে। এগুলো কত করে দাম রাখতেছেন ম্যাম?
হ্যাঁ, এক একটা এক এক রকম প্রাইস আসবে।
আচ্ছা, এই ফুলের টপটা কত রাখতেছেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই জুতোগুলো?
জি, ছোটগুলো একশো টাকা করে।
আচ্ছা, এগুলো কি আপনার নিজে তৈরি করা?
হ্যাঁ, এগুলো নিজে তৈরি করা।
এগুলো এক একটা কেমন লাগছে সময় বানাতে?
কোনোটা একদিনে হয়েছে, কোনোটা দুই দিন সময় লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই উত্তরা গণভবনটা বানাতে কতদিন সময় লাগছে?
এটা দুই দিন লাগছে ভাইয়া।
টোটালি দুই দিন লেগেছে এই উত্তরা গণভবনটা বানাতে।
হ্যাঁ, দুই দিন। জি জি জি।
ওকে, খুব সুন্দর লাগলো, তিনি নিজে হাতে এই জিনিসটি তৈরি করেছেন। আহ খুব দেখতে পাচ্ছি খুব ডিজাইন সহকারে করা আছে, রং তুলি দিয়ে আঁকা। তো এটা যদি একটু আমরা দাম জানি, আর এটা হলো আপনার যে বিক্রি হচ্ছে কত টাকা করে সেটা একটু যদি আমরা জানি তাহলে মনে হয় ভালো হতো। তো সেটা আমি একটু বলবো।
এগুলো আসলে আমরা বিক্রি করতেছি দুইটা মিলে তিনশো, আর এক্সট্রা যদি খালি একটা নেন তাহলে আমরা দেড়শো করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর যে কলসগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
শুধু সেফ কলস।
না, ওই যে আপনার এই কলসটা।
এগুলো এগুলো আসলে পুঁথির ওজন দেওয়ার পর আসলে আমরা এগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম করে বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন বড়গুলো আমরা পাঁচশো করে করতেছি, আর এগুলো যেহেতু ছোট এজন্য আমরা এগুলো সাড়ে চারশো করে করতেছি।
আচ্ছা, এগুলো কি আপনি নিজে তৈরি করা?
জি, আমার বোন আছে বাসায়, সে এগুলো তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কলস যেগুলো ডিজাইন করে এগুলো আমি করি।
ওকে ওকে।
এইসব জিনিসের সহ আরো এই যে থ্রি পিস আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
ঘুরতে ঘুরতে চলে আসলাম বই মেলার বইয়ের দোকানে। এখানে দেখতে পাচ্ছি সকল প্রকারের বই রয়েছে। বই পড়তে কার না ভালো লাগে। দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে বই রাখা আছে। এই বইগুলো আপনি চাইলে এই মেলা থেকে কিনতে পারবেন এই পাশে। আর এখানে সকল প্রকারের বই রয়েছে। যদি আমি একটু আপুর সাথে কথা বলি, এই বইগুলো প্রাইস কেমন রাখতেছে এবং কয়দিন ধরে এই মেলাটা করতেছিল। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি দেখতে পাচ্ছি যে বই রাখছেন এখানে বিক্রি করার জন্য, আর বই পড়তে কেমন প্রাইস রাখতেছেন?
জি ভাইয়া, জি। ভাইয়া এখানে অনেক ধরনের বই আছে, যেমন এই যে গল্পের বই তিন প্রকার আছে এখানে, এটা, এটা, এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এটা আমরা মানে মেলার জন্য ডিসকাউন্ট দিচ্ছি, এটা আমরা ষাট টাকা করে, এটা একশো টাকা, এটা আশি টাকা, এমন ভাবে বিক্রি করতেছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এখানে যে আছে আরো হুমায়ুন আহমেদের বই, তারপরে এই যে এখানে আছে আরো হাদিসের বই, মানে এগুলো সব কমিশনের বই, তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা বিক্রি করছি।
ওকে, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো আপনার এই স্টলের নামটা কি যদি একটু বলতেন?
বইঘর লাইব্রেরি।
বই ঘরে লাইব্রেরি।
জি
ওকে, আপনার এই বইগুলো যদি মেলা শেষে কেউ কিনতে চায় তাহলে কিভাবে কিনবে?
হ্যাঁ, আমাদের আলাইপুরে যা লাইব্রেরি আছে বইঘর লাইব্রেরি, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ওকে, এতক্ষণ ধরে যে এই মেলাটার যাবতীয় যে দোকানপাটগুলো রয়েছিল, স্টলগুলো, সেগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম, কোথায় কি পাওয়া যায়, কোন দোকানে কি আছে, তো সেটাই দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আসছে বিসিকে মেলাতে সবার সাথে দেখা হবে। স্টার টিভি টোয়েন্টি থ্রির সাথে সবাইকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Star T V twenty-three.